আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি ইমো ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি যা শেয়ার করব সেটা হচ্ছে আপনার ইমো অন্য কেউ চালাচ্ছে কিনা, বা আপনার অগোচরে আপনার ইমো অন্য কেউ হ্যাক করে নিয়েছে কিনা, বা আপনার ইমোতে কেউ আড়ি পেতে দেখতেছে কিনা যে আপনি সারাদিনে আপনার ইমোতে কি করেন না করেন, সেসব বিষয়ে আজকে আমি আপনাদেরকে শেয়ার করে দেখাবো। সো তার জন্য প্রথমে আপনি আপনার ইমো অ্যাপসে যাবেন। যদি আপনার ইমো অ্যাপসটা আপডেট দেওয়া না থাকে তাহলে অবশ্যই আপডেট দিবেন। সো প্রথমে আমি আমার ইমো অ্যাপে অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পরে ইমো অ্যাপসের উপরে বাম পাশে কর্নারে আপনার প্রোফাইল আইকনটাতে একটা ক্লিক করতে হবে। আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা লেখা পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সামান্য নিচে দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস একটা অপশন নামে, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে মাল্টি ডিভাইস, এটা আমার অফ করা আছে। এটা যদি আপনার অন করা থাকে তাহলে অবশ্যই এটা অফ করে দিবেন। এটা অফ করলে কি হবে, আপনার ইমোটা খুব সহজে কেউ অন্য মোবাইল কিংবা কম্পিউটারে লগ ইন করতে পারবে না। সো এটা আপনারা সবসময় অবশ্যই অফ করে রাখবেন। আর দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে এই যে এটা দেখুন, এখানে লেখা আছে Infinix X double six nine C. তার মানে আমি এখন যে বর্তমান আমার ইমোটা যেই মোবাইলে লগ ইন করা আছে সেটা হচ্ছে এই মোবাইলের অ্যাড্রেস। তার মানে আমার ইমোটা এখন এই যে এখানে দেখুন অনলাইন ওয়ান, অনলাইন ওয়ান মানে আমার একটা মোবাইলে শুধু আমার ইমোটা অ্যাড করা আছে, সেটা হচ্ছে এই যে এই মোবাইলটা, এই ইনফিনিক্স মোবাইলটাতে। সো আপনার যদি ইমো কেউ হ্যাক করে নেয় তাহলে কিভাবে বুঝবেন? তাহলে আপনার এখানে এই মোবাইল এই মোবাইলের অপারেটরের নিচে আরও মোবাইলের অপারেটরের নাম থাকবে। এখানে আপনার যতগুলো মোবাইলে লগ ইন করা থাকবে প্রত্যেকটা মোবাইলের নাম এখানে থাকবে। তাহলে যদি এখানে আপনি একের অধিক মোবাইল পান তাহলে আপনাকে বুঝতে হবে অবশ্যই আপনার ইমো হয়তোবা হ্যাক হয়ে গেছে, নয়তোবা আপনার ইমো কেউ লুকিয়ে লুকিয়ে কারো ফোনে চালাচ্ছে। এখন আপনি হয়তোবা বুঝতে পারলেন যে আপনার এখানে আপনার মোবাইলের নাম ব্যতীত আরও একটা মোবাইলের নাম আছে। সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনার মোবাইলের মতো এখানে যখন একটা মোবাইলের নাম পাবেন সেই মোবাইলটার উপরে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ডিভাইসটা থাকবে আপনার মোবাইলের ব্যতীত যে ডিভাইসটা সেটা আপনাকে রিমুভ করে দিতে হবে। সেটা যদি আপনি রিমুভ করতে পারেন তাহলে আপনার ইমো আর অন্য কেউ চালাইতে পারবে না, আপনার ইমোতে আর কেউ আড়ি পেতে কোনো কিছু দেখতেও পাবে না। তখন আপনি নিশ্চিন্তে আপনার ইমো চালাইতে পারবেন। যদি ভিডিওটি আপনার প্রয়োজনে লেগে থাকে বা ভালো লাগে তাহলে অবশ্যই আপনাকে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করব এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।